বুড়ি মা বুড়ি মা বুড়ি মা বুড়ি মা, মেয়ে ছেলে এক গাদা ভর্তি হয়ে যাবে, হবে না? বয়স বাড়ি, কিন্তু মেয়ে ছেলে পাগল করা গজল একটু কম জানি। আমার গজল আবার একটু অন্যরকম। কিরকম জানেন তো? যেদিকে তাকাই আজি দুষ্টু পাজি চারিদিকে ভরে আছে, ওরা তো সব হারামি সবাই জানি, চলছে তবু সাধুর বেশে। তাই তো নাকি? কত আর দেখবি এসব, সইবি এসব, ধৈর্যের বাঁধ ভাঙছে নাকি? ভয় ভীতি দিয়ে সরিয়ে চল আগিয়ে, ধ্বংস করি ওদের ঘাটি। দেশে আজ হচ্ছেটা কি? এদিকে দ্রব্যে আগুন ঝাঁসটা পেঁয়াজেরও বেশি, কৃষকের মুখে তো নাই ধান্দাবাজের মুখে হাসি। দেশ আজ চরমভাবে বিপদগ্রস্ত হয়ে আছে, তাদেরকে রাঘব বোয়াল সবাই কেন নীরব থাকে? বুঝি না কে ভালো আর কে মন্দ কে বাদোষী, আমরা সব কলুর বলদ বাঁচি মরি কার বা ক্ষতি। এভাবে আর চলে না চল তো এবার জেগে উঠি, ভয় ভীতি দে সরিয়ে চল আগিয়ে ধ্বংস করি ওদের ঘাটি। এ গজল ভাল লাগবে? আর যদি কানে হাত দিয়ে শুরু করে দিই, বুড়ি মা বুড়ি মা বুড়ি মা বুড়ি মা, মেয়ে ছেলে এক গাদা ভর্তি হয়ে যাবে, হবে না? এই তো সমাজের অবস্থা। তো এই অবস্থা নিয়ে আপনি মনে করছেন যে জান্নাতে যাবেন? দুনিয়ায় জান্নাত হচ্ছে না, দুনিয়ায় জাহান্নাম হয়ে যাচ্ছে অশান্তির ঠেলায়। আর বলছে জান্নাতে যাবে। ওই বুড়িমা শুনতে শুনতে এমন রান্না করেছে বাড়ি দুপুরবেলা অশান্তি।